ইসলামের বিজয় এটা অবসম্ভাবী অ্যাবসলুটলি অ্যাবসলুট এটা হবেই এটাকে কেউ ঠেকাতে পারবে না ওয়াদাটা কার বলেন তো সবাই একটা আওয়াজ করে বলুন ওয়াদা কার এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ তাল্লাহ তার জমিনে তার দিনকে তিনি বিজয়ী করবেন ডমিনেন্ট করবেন পাওয়ারফুল করবেন পৃথিবীর কোন শক্তি ইসলামের এই বিজয়কে অগ্রযাত্রাকে আটকাতে পারবে না ইসলামের বিজয় সুনিশ্চিত ইসলাম বিজয়ী হবেই আপনাকে নিয়ে বা আপনাকে ছাড়া আমাকে নিয়ে কিংবা আমাকে ছাড়া আই রিপিট আমি আবারও বলছি ইসলামের বিজয় হবেই হবে আপনাকে সহ বা আপনাকে ছাড়া আমাকে সহ বা আমাকে ছাড়া বিজয় হবেই আমি যদি এই মহাবিজয়ের একটা অংশীজন হতে পারি এটা আমার জন্য লাখ কি বলেন এই বিজয়ের পার্ট যদি আমি হতে পারি এই ভিক্ট্রির একটা পার্ট যদি অংশ যদি হতে পারি তে এটা আমার জন্য ব্লেসিংস আমার সৌভাগ্য ঠিক কিনা বলেন এখন বলেন আমরা সেই সৌভাগ্যের অধিকারী হতে চাই কি চাই না হতে চাই না সবাই আল্লাহ তালা কবুল করুক আমরা পড়ে আমিন তাহলে আল্লাহ ইসলামের বিজয় হবেই হবে সুনিশ্চিত কোনো সন্দেহ নাই কেউ এই বিজয়কে ঠেকাতে পারবে না ইসলামের বিজয় হবে আমাকে নিয়ে বা আমাকে ছাড়া আপনাকে নিয়ে বা আপনাকে ছাড়া বিজয় হবেই তবে আমরা যদি লেগে থাকতে পারি এটা আমাদের জন্য সৌভাগ্যের এবং আমরা যদি দেখি আল্লাহ রসুল সাল আলাইহ আলি আসলাম তিনিও এরকম ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছেন ইসলামের বিজয় অবশ্যম্ভাবী ভাবে মুস্তাদা আহমদ ইবনে হাম্বাল হাদিস তিনি বলেন লা ইবুল গন্না এই মা বালাগা লাইলু ওয়ান নাহার ওয়া লা ইয়াতরুকু আল্লাহু মাদর ইল্লা আদখালাহু আল্লাহু হাদাদ্দিন এই দিন ইসলাম এই লা ইলাহা ইল্লাল্লাহর বাণী পৌঁছে যাবে গোটা বিশ্বব্যাপী যেখানে দিন হয় রাত হয় দিন রাত্রির আবর্তন পৃথিবীর যেখানে ঘটে সেখানেই কালেমার বাণী পৌঁছে দিবে কে এই পৃথিবীতে এমন কোন কাঁচা পাকা ঘর থাকবে না যেই ঘরে লা ইলাহার বাণী পৌঁছাবে না সুবহানাল্লাহ পৃথিবীতে এমন কোন জায়গা থাকবে না এটা হোক মরুভূমি হোক জঙ্গল হতে পারে পাহাড় হতে পারে কোন আদিবাসী নেই গোষ্ঠী থাকে এমন কোন জায়গা থাকবে না যেখানে যাবে সেই মুসলিমের আরেক তিনি বলেন মিনহা তিনি বলেন আল্লাহ তালা গোটা বিশ্বটাকে ছোট করে একটা রেপ্লিকা বানিয়ে আমার চোখের সামনে তুলে ধরেছেন আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটুকুন দেখেছি আর আমি যদি দেখেছি ঠিক তদ্দুর কালেমার বাণী পৌঁছে যাবে না তার মানে গোটা বিশ্বব্যাপী ইসলামের সমহান বাণীকে পৌঁছে দিবে কে আল্লাহ পৌঁছে দিবেন আল্লাহ আর নবী আলিহ ইসলামের ভবিষ্যৎ বাণী তো ইসলামের এই বিজয়ের অংশে যেন আমরা হতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আপনি যদি বর্তমান পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যে ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র এত কনস্পায়ারেসি এত অত্যাচার অপারেশন এত কিছুর পরেও ইসলাম হচ্ছে ওয়ার্ল্ডস ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান রাইট নাও পৃথিবীর সবচাইতে গ্রোয়িং রিলিজিয়ান হচ্ছে ইসলাম সবচাইতে আপনি দেখেন জরিপ চালিয়ে একটু খোঁজখবর নিয়ে দেখেন সারা ওয়ার্ল্ডে দ্য ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান হচ্ছে ইসলাম সবচাইতে বাড়ন্ত যে ধর্মের ভেতরে মানুষ বানের পানির মতো প্রবেশ করছে সেই ধর্মটার নাম কি ইসলাম মানুষ প্রবেশ করছে বানের পানির মতো আপনি পশ্চিমে বিশ্বে দেখেন প্রতি জুমাবারে অনেক অমুসলিম নন মুসলিম ইহুদি খ্রিস্টান এইথিস্ট সংশয়বাদী অ্যান্টাগনিস্ট তারা এসে শাহাদা বাণী পড়ে মুসলমান হয়ে যাচ্ছে প্রতি জুমাবার নারী পুরুষ নির্বিশেষে আস্তিক নাস্তিক নির্বিশেষে প্রতি জুমাবারে তারা এসে শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে এটা তো মসজিদের খবর রাস্তায় হাটেও আমাদের পশ্চিমা বিশ্বের দায়রা রাস্তার মধ্যেও দাওয়াতি কাজ করে আলহামদুলিল্লাহ এটাকে স্ট্রিট দাওয়া বলে এই যে এরকম টেবিল নিয়ে বসে কোরআনের ট্রান্সলেশন নিয়ে কিছু ইসলামের সহজ সরল বই নিয়ে তারা নন মুসলিমদের সাথে ইসলাম নিয়ে কথা বলে আর ওরা খুব ফ্রেন্ডলি মানুষের সাথে মেশে কথা বলে ফলে ইজিলি তাদেরকে অ্যাপ্রোচ করা যায় তো তাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে তোমার ধর্ম কি তোমার বাবার ধর্ম কি হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট লাইফ আফটার ডেথ মৃত্যুর পরের জীবন নিয়ে তোমার কি তোমার দাদা কোথায় গেল তোমার বাবা কোথায় তো চলে গেছে তুমিও কোথায় যাবা এইভাবে যখন জিজ্ঞেস করে নন মুসলিমদেরকে তাদেরকে যখন ভাবায় ভাবাতে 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 ইসলামের বাণীগুলো যখন তাদের সামনে পেশ করে তারা যখন কনভিনসড হয় অনেক খ্রিস্টিয়ান অনেক জুইস অনেক নন মুসলিম ওই রাস্তার ওই দাওয়া কাজের মধ্যে স্ট্রিট দাওয়াতেই ওইখানেই ঘোষণা দেয় আসাদু আল্লাহ ইসাদু আহম্মদ আবুল রাস্তায় আধা ঘন্টা দাওয়া কাজের মধ্যেই ওরা কনভিন্স হয়ে মুসলমান হয়ে যায় হ্যাঁ ওয়ার্ল্ড ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন গোটা বিশ্বব্যাপী এভাবে ইসলামকে আল্লাহ তালা ছড়িয়ে দিচ্ছেন গোটা বিশ্বব্যাপী ছড়ায় যাচ্ছে কেউ এর অগ্রগতিকে থামায় রাখতে পারবে না অসম্ভব তাই কোয়েশ্চেন হচ্ছে এত এত ধর্ম থাকতে এত এত ডকট্রিন থাকতে মতভেদ থাকতে ইসলামের গ্রোথ এত বেশি কেন গোটা বিশ্ব দেখি মুসলমানরা মার খায় ফিলিস্তিনে মার খাচ্ছে আরাকানে মার খাচ্ছে কাশ্মীরে মার খাচ্ছে সব জায়গায় আমরা অপ্রেসড তারপরেও মানুষের এত অ্যাট্রাকশন কেন ইসলামের প্রতি ইসলাম থেকে তো মানুষ ভয়ে ভাগার কথা ছিল ইসলাম ও ফোব যেভাবে তারা ডিজাইন করেছে ওয়ার্ল্ড ওয়াইড ইসলামের ব্যাপারে যেভাবে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এখন তো ইসলাম থেকে দূরে যাওয়ার কথা ছিল কি বলেন কিন্তু তার বিপরীতে বানের পানির মতো মানুষ ইসলাম ধর্মে ঢুকছে লা ইলাহা পড়ে তারা সৌভাগ্যবান হচ্ছে এর কারণটাকে আজকে আমরা এই কারণটা উদ্ধার করবার চেষ্টা করব যে কেন হর কথা চলি ইসলামের কথা শুনলে মানুষ ভয় পাবে না সে নন মুসলিমরাই ইসলামের সুশীতল সুমোহন বানের নিচে আশ্রয় নেছে এর কারণটা কি এই কারণগুলো আজকে আমরা বলবো যে সমস্ত কারণে ইসলামের এই জয় জয়কার যে সমস্ত কারণে অমুসলিমরা ইসলামের প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছে যে সমস্ত কারণে মানুষ অন্য ধর্ম ছেড়ে মুসলিম হওয়ার জন্য পাগল পড়া এই কারণগুলো আজকে আমরা একটু অ্যানালাইসিস করব এর মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে আমার সুপ্রিয় দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা এক নাম্বার কারণ হচ্ছে ইসলাম বা ইসলামী যে মতবাদ এটা হচ্ছে ভেরি ন্যাচারাল আমাদের ধর্মটা হচ্ছে ভেরি ন্যাচারাল রিলিজন এটা খুবই স্বভাব খুবই স্বভাব জাত রুচি সম্মত আর কি পরিবেশ সম্মত স্বাস্থ্য সম্মত রুচি সম্মত স্বভাব জাত এটা মানতে শুনতে বুঝতে খুব সহজ এটা আমাদের জীবনের সাথে খুব যায় আরবিতে এটাকে বলে দিনুল ফিত্রা কি বলে দিনুল ফিত্রা মানে এটা ফিতরাতের ধর্ম এই ধর্মের উপরে উপরই মানুষকে আল্লাহ তালা তৈরি করেছেন এটা এটা যখন সুন্দরভাবে কারোর সামনে প্রেজেন্ট করা হয় এটা তার কাছে এলিয়েন মনে হয় না বরং বেশ আপন মনে হয় এর কারণ হচ্ছে রুহের জগতে আমরা এরকম একটা কনফারেন্সে জয়েন করেছিলাম সাইদান আদম আলা পৃষ্ঠদেশ থেকে যারা আমরা বনি আদম হয়ে পৃথিবীতে আসবো তাদের রুহ গুলোকে একত্রিত করে আল্লাহ এরকম একটা কনফারেন্সে কভেন্ট করেছিলেন চুক্তি তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন যে আলাস্তুবিক আমি কি তোমাদের রব নই আমরা তখন স্বীকারোক্তি দিয়ে এসেছিলাম আমরা বলেছিলাম বালা শাহিদিনা হ্যাঁ আপনি আমাদের রব তার মানে রুহের জগতেই আমরা আমাদের রবকে চিনে এসেছি ইসলামকে চিনে এসেছি রুহের জগতেই ফলে দুনিয়াতে যখন কেউ সুন্দর করে কোন অমুসলিমের সামনে ইসলামকে পেশ করে প্রেজেন্ট করে তার কাছে ইসলামকে বড্ড চেনা চেনা লাগে ইসলামকে বড্ড আপন আপন লাগে কারণ ইসলাম তার কাছে নতুন না সে তো অনেক আগে ইসলামের সাথে পরিচিত হয়ে এসেছে সুবাহ রুহের জগতেই সে ইসলামকে চিনে এসেছে ইসলামের সাথে একটা ইন্টারাকশন তার রুহের জগতেই ছিল ফলে দুনিয়াতে যখন চমৎকার ভাবে কারোর সামনে ইসলামকে প্রেজেন্ট করা হয় ইসলামকে তার কাছে অপরিচিত লাগে না এলিয়েন মানে হয় না বরং বড্ড আপন আপন লাগে তার কাছে ইসলামকে ফলে সহজে সে ইসলামকে গ্রহণ করতে পারে এটাকে বলা হয় ফিতা আল্লাহর প্রকৃতির অনুসরণ করো আল্লাহ বলেন যে প্রকৃতির উপর আল্লাহ তালা মানুষকে বানিয়েছেন আল্লাহর সৃষ্টি কাঠামোতে কোনো পরিবর্তন নেই তাহলে সবাই এই ফিতরাত ইসলামের উপরই জন্মায় অন্য হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলি আলিহুয়া সাল্লাম বলেন যে মামিন মৌলুদ্দিন ইল্লা ইউ আলাল আল আল ফিতরা আবাহু ইউ হাউ বেদা আউিন সেরা আনে আউ মানে সব মানুষ ইসলামের উপর জন্মায় পরে তার মা বাবারা হয়তো তাকে ইহুদি বানায় বা হিন্দু বানায় বা অগ্নি উপাসক বানায় কিন্তু তার আসল ধর্ম হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন তো আসল ধর্ম কি আসল ধর্ম ইসলাম সে ফিতরাতে উপর জন্ম গ্রহণ করেছে এমনিতেই বাই ডিফল্ট তার মনটা ইসলামের দিকে টানে এই পৃথিবীতে যা কিছু ভালো যা কিছু কল্যাণকর যা কিছু আমাদের সাথে খাপ খায় সুইট করে সহজে সুইটেবল হয় এটাই ফিতরাত এটাই কি ফিতরাত তো সব মানুষ ফিতরাতের উপর জন্মেছে ইসলামের উপর জন্মেছে মেরাজের রাতে রাসুল ইসলামকে দুইটা পেয়ালা দেয়া হয়েছে তিনি বললেন উতি চুবি ইনা আইন আমাকে জিব্রাইল আলহিসাম দুইটা বাটি দিল বা পেয়ালা দিল ফি আহাদি হিমা লবন ও ফিল আহরি খামার এর একটার মধ্যে ছিল দুধ আর একটার মদ আমি দেখতে পাচ্ছিলাম না কোনটাই কি আমাকে যখন দেয়া হলো ফা লাবান আমি দুধের বাটি নিলাম তখন জিব্রিল আলাইহিস সালাম বললেন আসফতাল ফিতরা আপনি ফিতরাতটাই নিয়েছেন মানে যেটা ভালো ওইটাই নিয়েছেন যেটা আপনার সাথে সুইট করে ওইটাই নিয়েছেন সুবহানাল্লাহ পড়লেন তাহলে ইসলাম হচ্ছে দীনুল ফিতরা এটা ফিতরাতি ধর্ম এটা অতিরিক্ত চাপিয়ে দেয়া না এটাই আমাদের ধর্ম এজন্য ইসলামকে প্রেজেন্ট করলে আমাদের সামনে সুন্দরভাবে এটা আমাদের কাছে অস্বাভাবিক মনে হয় না খুবই স্বাভাবিক মনে হয় ভেরি ন্যাচারাল মনে হয় ইসলামকে আমাদের কাছে এটা হচ্ছে হচ্ছে। ধর্ম। কারণে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট কারণ ইসলাম মানা ইসলাম বোঝা ইসলামকে প্র্যাকটিস করা মানুষের জন্য সহজ এটা স্বভাব জাত ধর্ম তার এটা ভেরি ন্যাচারাল প্রাকৃতিক রুচি স্বভাব সম্মত এজন্য ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় এই পয়েন্টটাকে সবাই বুঝতে পেরেছেন দিনুল ফিতরা বুঝতে পেরেছেন সবাই আচ্ছা এটা হচ্ছে ন্যাচারাল রিলিজিয়ন এই কারণে মানুষ আকৃষ্ট হয় দুই নাম্বার ইসলামের প্রতি এত আকৃষ্ট হওয়ার কারণ হচ্ছে দা ইউনিভার্সালিটি অফ ইসলাম আরবিতে এটাকে বলে আল উমুম মানে ইসলামের সার্বজনীনতা ইসলাম হচ্ছে ভেরি ওপেন মাইন্ডেড রিলিজিয়ন সবাইকে অ্যাকোমোডেট করতে পারে পৃথিবীতে যত ফেইথ আছে ইসলাম ইজ মোর অ্যাকোমোডেটিভ দেন এনি আদার ফেইথ যে কোনো ফেইথ বা বিশ্বাসের চেয়ে ইসলাম ভেরি অ্যাকোমোডেটিভ সবার জন্য খোলা ডোর অফ ইসলাম ইস ওপেন ফর এভরিবাডি টোয়েন্টি একজন খ্রিস্টান ভাই যদি বলে আমি মুসলিম হতে চাই তার জন্য নাকি বলে মুসলিম হব কোন সমস্যা কোন নাস্তিক যদি বলে কোনো পাহাড়ি নিগৃষ্টি চাকমা যদি বলে কোনো সমস্যা আছে কিন্তু আপনি যদি বলেন যে আমার ইহুদি হতে বড্ড মন চাই আমি এখন মুসলিম তো আমি ইসলাম ছেড়ে দিয়ে ইহুদি হতে চাই ইহুদি হতে পারবেন পারবেন না যদি জেনে না থাকেন জেনে নেন চাইলেই কেউ ইহুদি হতে পারে না ইহুদি হতে হয় বাই বা জন্মসূত্রে তাও আবার বাবা ইহুদি হইলে হবে না কি আজিব তামাশা মা ইহুদি হইতে হবে ইহুদি মায়ের পেট থেকে যদি কেউ জন্মায় তাইলে সে ইহুদি কিন্তু আমাদের ধর্মে এরকম নিয়ম আছে বলেন তো না তাহলে ইসলামটা হচ্ছে সার্বজনীন এখানে কোনো সাম্প্রদায়িকতা নেই কারণ ইসলাম সকল সম্প্রদায়ের জন্য এসেছে আলহামদুলিল্লাহ পড়েন ইসলামের সাম্প্রদায়িকতা আছে না এটা সকল সম্প্রদায়ের জন্য এসছে যেমন দেখেন ইসলামের রব আল্লাহ তালাকে আল্লাহ কিভাবে পরিচয় করাই দিচ্ছেন আল্লাহ বলছেন সুরা ফাতে শুরুতে আমরা প্রতিদিন এটা সাইড করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল সবাই পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন প্রশংসা সেই আল্লাহর যিনি হচ্ছেন রব্বুল আলামিন মানে জগৎ সমূহের রব তিনি সবার রব কার রব সবার রব তিনি কিন্তু বলেন আলহামদুলিল্লাহ মুসল্লিন তিনি শুধু মুসল্লিদের রব বলছে শুধু রব বলছে রব্বুল মুসলিম শুধু হাজি সাহেবদের রব বলছে না তিনি কি বলছেন রব্বিল আলামিন। তাহলে তিনি গোটা জগতের রব সবার রব তিনি ইসলামের দরজাতে সবার জন্য খোলা দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম যে আপনাদেরকে বুঝাচ্ছি আল্লাহ খেয়াল করে দেখেন যে আল্লাহ যখন নিজের পরিচয় দিচ্ছেন তিনি বলছেন আমি সবার রব তিনি কার সবার রব আলদুলিল্লাহ এবং রসুল আলহামের পরিচয় যখন আল্লাহ করাই দিচ্ছেন তখন আল্লাহ বলছেন আপনি গোটা বিশ্বের সবার জন্য রহমত সুবাহ আল্লাহ আল্লাহ বলছে যে শুধু মুসলমানদের জন্য রহমত কথা বলেন শুধু আরবদের জন্য রহমত শুধু সাদা চামড়ার মানুষদের জন্য রহমত শুধু পুরুষদের জন্য রহমত নেই রহমত কাদের জন্য বলেন তো দেখি বুঝে থাকলে আল্লাহর হাবিব সাহা ইসলাম কাদের জন্য রহমত বলেন তো সবাই সবার জন্য রহমত দেখেন ইউনিভার্সালিটি অফ ইসলাম ইসলাম যে সবার জন্য আচ্ছা আল্লাহ সবার রাসুল সবার এবার ইসলামের কিতাব কোরআনের দিকে যদি খেয়াল করি কোরআনের পরিচয় দিতে যে আল্লাহ তালা বলেছেন ইন হুয়া ইল্লা আলামিন নিশ্চয়ই কোরআনটা হচ্ছে জগৎবাসীর জন্য উপদেশ রিমাইন্ডার তাহলে কোরআনও সবার জন্য নাকি আমাদের প্রিয় ভাইরা কোরআন কি দেখেন আমাদের রব সবার আমাদের রসুল সবার আমাদের কিতাব সবার তাহলে ইসলামে কোন সংকীর্ণতা নেই ইসলামের কোন সাম্প্রদায়িকতা নেই কোনো সম্প্রদায়ের জন্য ইসলাম আসেনি ইসলাম এসেছে সবার জন্য আলহামদুলিল্লাহ পড়েন ইউনিভার্সালিটি অফ ইসলাম এটা ক্লিয়ার না সবার কাছে বুঝতে পেরেছেন তাহলে কেন ইসলাম দা ফার্স্টেস্ট্রোয়ং রিলিজিয়ান গ্রো হচ্ছে ইসলামের দুইটা কারণ বলে ফেলেছি এক নাম্বার কি বলেন তো দেখি ভেরি ন্যাচারাল রিলিজিয়ান কে বলছে ন্যাচারাল দেখি এই মার্শাল কি উনি শুধু বুঝলো নাকি আর বাকিরা বললেন না যে এক নাম্বার কি ছিল ন্যাচারাল ইসলাম হচ্ছে ভেরি ন্যাচারাল রিলিজিয়ান স্বভাবজাত প্রাকৃতিক ধর্ম আমাদের মনের সাথে প্রকৃতির সাথে খাপ খায় না এরকম কোন আইন বিধান ইসলামে নাই গেল দুই নাম্বার কি বললাম সার্বজনীন ধর্ম সবার এটা কোন নির্দিষ্ট গোষ্ঠী কোন সম্প্রদায়ের জন্য ইসলাম আসে নাই আচ্ছা তিন নাম্বার হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম অনেক ফ্লেক্সিবল একটা রিলিজিয়ান আরবিতে এটাকে বলে আত্মাইসির মানে ইসলামের কাঠিন্যতা নেই ইসলামের বিধানগুলো সহজ বলেন ইসলামের বিধান মানতে আপনাদের কঠিন লাগে আল্লাহ বলেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আল্লাহ কি চায় সবাই বলুন আল্লাহ সহজ চায় আল্লাহ কঠিন চায় না আমরা অনেক সময় কঠিন করে দিনকে উপস্থাপন করি জটিল করে দিনকে উপস্থাপন করি ওমা জা আলা আলাইকুম ফিদ দীনি মিন হারাজ আল্লাহ তাআলা দিনে কোনো জটিলতা রাখেননি কিন্তু আমরা খুব কঠিন করে উপস্থাপন করি আল্লাহ বারবার বলেছেন সহজ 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 লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাহা